গাজোল ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে বিশ্বকর্মা পুজো উপলক্ষে খুঁটি পূজা অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। গাজোল ব্লক গেটের পাশে প্রতি বছরের ন্যায় এবছরও প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হবে গাজোল ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে। খুঁটি পূজার মধ্য দিয়ে বিশ্বকর্মা পূজার প্রস্তুতি শুরু হয়ে গেল। উপস্থিত ছিলেন গাজোল ব্লক আইএনটিটিইউসি সভাপতি অরবিন্দ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। খুঁটি পূজার পর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেল। বিশ্বকর্মা পূজার প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। এই বিশ্বকর্মা পূজা নিয়ে কী বললেন গাজোল ব্লক আইএনটিটিইউসি সভাপতি, শুনে নেব।
আজকে আপনাদের এখানে কি উদ্বোধন করলেন?
আমরা আজকে গাজোল ব্লক গেটে যে বিশ্বকর্মা পূজা হয়, Gazole block Trinamool trade union Congress এবং গাজোল ব্লক গেট চারশো ষাট যা যে শ্রমিক ইউনিয়নের তরফ থেকে আমরা প্রতিবারে না এবারও বিশ্বকর্মা পূজা করার মনস্থ করেছি। তাই আজকে আমরা ব্লক গেটের সামনে যেখানে আমাদের প্রতিবার পূজা হয়, সেই পূজা উপলক্ষে আজকে আমরা এখানকার আমাদের যত শ্রমিক ভাইয়ের সমস্যাকে নিয়ে আজকে আমরা খুঁটি পূজা আহ, করলাম। আগামী দিনে যে সতেরো তারিখ বিশ্বকর্মা পূজা, তার প্রস্তুতি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি Gazole block Trinamool trade union Congress Gazole Malda এবং গাজল ব্লক গেট চারশো সাত গাড়ির শ্রমিক সমিতি।
ঠিক।